ব্যস্ত জীবন, ব্যস্ত মানুষ। পৃথিবীর প্রত্যেকটা মানুষই তার নিজ নিজ জায়গা থেকে যে কোনো না কোনো কাজে ব্যস্ত থাকে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের সাথে আমার ছোট্ট একটি ব্লগ শেয়ার করার জন্য। আমি আশাবাদী যে আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন অবশ্যই আমার সাথে থাকবেন। দুপুরবেলা আমার যে কাজে আমি ব্যস্ত থাকি, কিচেনে চলে এসেছি। আমার পছন্দের একটা রান্না করব আজকে, সেটা হলো টমেটো চাটনি। কড়া ঝাল দিয়ে টমেটোর এই টক ঝাল চাটনিটা করে থাকি, যেটা গরম ভাতের সাথে লেবু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে আমার কাছে। আর সাথে করব আমার পছন্দের একটা আইটেম, যেটা মুগ ডাল দিয়ে রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। রান্না আমি বসিয়ে দিয়েছি। রান্না করতে করতে সুন্দর ওয়েদার ছিল আজকে, অনেক সুন্দর ঝুম বৃষ্টি হচ্ছিল। আমি তো রান্না করতে করতে বাহিরের সুন্দর দৃশ্য উপভোগ করছিলাম আর রান্না করছিলাম, ভালোই লাগছিল এমন ওয়েদারে রান্না করতে। আর আরেকটা জিনিস আপনাদের সাথে আমি শেয়ার করি, যে ভাত রান্না করে আমি ভাতের মার না গেলে আমি কোন কাজটা করি যেটাতে ভাত একেবারে ঝরঝরা থাকে। এক চুলা ভাত বসিয়ে দিয়েছি, আর এক চুলা মুগ ডাল হালকা করে ভেজে নিয়েছি আমি। আর একটু হালকা পাতলা মশলা যেটা বাটা ছিল না, আদা পেঁয়াজ, সেটা আমি পিষে নিলাম। এদিক দিয়ে আমার ভাত রান্না হয়ে গিয়েছে। দেখেন আমি এভাবে একটা ঝাঁকায় করে মানে ভাতটা হওয়ার সাথে সাথে আমি ঝুড়িতে ঢেলে দিই, দেন ফ্যানটা একেবারে ঝরে যায়, ভাত একেবারে ঝরঝরা হয়ে যায়, একটার সাথে একটা লাগে না, খুব সুন্দর থাকে ভাতটা। আর যারা ডায়েট করেন তাদের জন্য এই সিক্রেটটা অনেক ভালো কাজ করবে, যেটা হচ্ছে ফ্যান কিন্তু আমাদের শরীরের জন্য ভালো না, যেটা মানে ফ্যাট তৈরি করে, মোটা হয় শরীরটা। যেটা ভাতের সাথে যদি ফ্যান এভাবে লেগে না থাকে তাহলে কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এই পদ্ধতিটা ট্রাই করে দেখতে পারেন। এদিক দিয়ে আমি মুড়িঘণ্ট বসিয়ে দিয়েছি। এখানে আমি যা যা মশলা দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, সাথে সামান্য একটু গরম মশলা দিয়েছি। আর যে যেমন ঝাল খাবে সে তেমনই ঝাল ইউজ করবে। এখানে আমি তরকারিটা অলওয়েজ আমি অনেক বেশি কষাই, কষাতে কষাতে আমার তরকারিটা কষানোর ভিতরে সিদ্ধ হয়ে যায়। আমার ফাইনাল লুক মুড়িঘণ্টের, আসলেই এটা খেতে এত মজা। তো আজকে আমার মুড়িঘণ্টটা কেমন হয়েছে আমি সেটা ট্রাই করব। তো এখানে আমি এক কাপের মতো ভাত নিয়েছি আর আমার সে পছন্দের টমেটো চাটনি, হালকা একটু লেবু চিপে নিলাম। বিসমিল্লাহ আল্লাহ, খেতে অনেক টেস্ট হয়েছিল, এটা সত্যি অনেক মজা। আপনারা চাইলে আমার মতো এভাবে দেখতে পারেন ট্রাই করে। তো টমেটো চাটনি খাবার পরে আমি আরেক চামচ ভাত নিলাম, নেওয়ার পরে আমি আমার পছন্দের মুড়িঘণ্টটা নিয়েছি। এটা খেতে সত্যি মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড টেক কেয়ার।